হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য জ্যাকেট কালেকশন। খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটি জ্যাকেট হবে। তো বন্ধুরা, ডিটেলস এবং প্রাইসগুলো খুবই আকর্ষণীয় হবে এবং প্রাইসগুলো এবং ডিটেলসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে। আপনাদেরকে পর্যায়ক্রমে প্রত্যেকটি জ্যাকেটই আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলুন একটি প্রোডাক্ট কাছ থেকে দেখে নিই। উন্নত সেলাই ফিনিশিং এবং কালারফুল হওয়ার কারণে প্রোডাক্টগুলো খুবই জোস এবং আপনাদেরকে দেখাচ্ছি খুবই উন্নত মানের সেলাই কোয়ালিটি দেখা হয়েছে এবং আউটফিটে আপনারা পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের একদম সুন্দর একটি আউটফিট পাচ্ছেন। খুবই সফট, দীর্ঘক্ষণ পরে থাকতে বাবুরা অনেকক্ষণ পরে থাকতে পারবে এবং সেলাই কোয়ালিটি দেখুন, খুবই উন্নত মানের সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে এবং হাতাতে আপনারা পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর ফোল্ডিং সিস্টেমে আপনারা কিন্তু সেলাই পাচ্ছেন। খুবই সুন্দর উন্নত মানের সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে এবং উন্নত মানের জিপার দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু আপনারা যে হুডিটি পাচ্ছেন, হুডিটি কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সেলাই কোয়ালিটি সহকারে হুডিটি কিন্তু খুবই জোস, সম্পূর্ণ মাথা ঢেকে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে হুডির ভেতরে এবং আপনারা জিপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের কালারফুল ম্যাচিং কোয়ালিটি জিপার দেওয়া হয়েছে সাথে এবং উন্নত মানের কিন্তু ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ মখমল ফেদারের একদম একটি লেয়ার, ডাবল লেয়ারের একটি পার্ট, একদম মখমল ফেদারের নিচে পাচ্ছেন কিন্তু একটি ফোমের লেয়ার। উন্নত মানের এই কোয়ালিটির কারণে কিন্তু এটি কিন্তু যথেষ্ট উষ্ণতা দিতে সক্ষম এবং ভিতরের কোয়ালিটিতে আমি আপনাদেরকে সেলাই ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা, উন্নত মানের মেশিন দ্বারা তৈরি। তো বন্ধুরা বুঝতে পারছেন একটি সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট এবং হুডির ইনার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন কিন্তু আবারও ডাবল লেয়ার এবং অরিজিনাল প্যারাশুট কাপড়ের একটি লেয়ার এবং ভিতরে পাচ্ছেন ফোমের লেয়ার। কিন্তু এই সম্পূর্ণ সিস্টেমে কিন্তু আপনারা কিন্তু যে স্টিচ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ কিন্তু একটি সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে আপনার সেলাই কোয়ালিটিতে। সব মিলিয়ে এটি একটি সুন্দর জোস একটি প্রোডাক্ট। আউটফিটের আপনারা কিন্তু ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্ট দেখাচ্ছি, ব্যাক পার্টটা খুবই সুন্দর এবং সেলাই কোয়ালিটি কিন্তু খুবই জোস এবং উন্নত মানের। দেখুন সুন্দর সেলাই কোয়ালিটি কিন্তু এমনভাবে দেওয়া হয়েছে, সুন্দর একটি ম্যাচিং কোয়ালিটির সাথে কিন্তু এটি পোশাকের সাথে খুবই মানানসই এবং ডিজাইনেবল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সেলাই ফিনিশিং সহকারে এটি সুন্দর একটি জোস একটি প্রোডাক্ট। খুবই রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আমাদের শেড ফ্যাশনে, মাত্র 1050 টাকার একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এরকম উন্নত মানের প্রোডাক্টগুলো শুধুমাত্র শেড ফ্যাশনে আপনাদেরকে দিতে পারবে। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা সেকেন্ড একটি প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, একই কোয়ালিটি সম্পন্ন, শুধু কালার চেঞ্জ, খুব উন্নত মানের ম্যাচিং কোয়ালিটি কালার দেওয়া হয়েছে, সাথে সেলাই ফিনিশিং সহকারে হুডি থেকে শুরু করে ভিতরে মকমল ফেদার সব থেকে একই রকমের, একই ডিজাইন, একই রকমের কোয়ালিটি পাচ্ছেন, শুধু কালার চেঞ্জ। সো বন্ধুরা এটা একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1050 টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, শুধুমাত্র কালার ডিফারেন্স। আরেকটি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি সুন্দর কোয়ালিটি, মেরুন কালারের উপরে সুন্দর একটি কালেকশন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। সুন্দর উপরে কিন্তু আপনারা কিন্তু একই রকমের পাচ্ছেন, একবারে উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্যারাশুট কাপড় এবং হাতার কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, হাতাতে আপনারা পাচ্ছেন কিন্তু রিপ কিন্তু যথেষ্ট মজবুত, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন, সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন লাস্টিং করবে। এবং আপনারা কিন্তু হুডিটি পাচ্ছেন কিন্তু সেরকমই একটি সুন্দর উন্নত মানের একটি হুডি পাচ্ছেন, এক সম্পূর্ণ ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং এটিও কিন্তু ডাবল লেয়ারের ভিতরে ও আপনারা পাচ্ছেন, উপরে পাচ্ছেন একটি সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের একটি লেয়ার এবং এবং আউটফিটে আবারও একটি প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন এবং ফিটিংসের জন্য পাচ্ছেন লেস। দেখতেই পাচ্ছেন উন্নত মানের লেস দেওয়া হয়েছে সাথে। এটি ফিটিংসের জন্য খুবই উপকারী। আপনারা ইচ্ছা করলে এটি বেঁধে রাখতে পারবেন অথবা স্টাইলিশভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। এবং প্রোডাক্টের একদম এন্ডে আপনারা কিন্তু আবারও কিন্তু রিপ পাচ্ছেন। রিপটি কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল, দেখুন সহজে শরীরে ফিট খেয়ে যাবে। এটি শরীরে পোশাকটি ফিট করার জন্য যথেষ্ট দরকারি একটি জিনিস। এবং ভিতরে আপনারা পাচ্ছেন মখমল ফেদারের সম্পূর্ণ একটি লেয়ার। এটি কিন্তু যথেষ্ট উষ্ণতা দিতে সক্ষম এবং সফট। তো বন্ধুরা বুঝতেই পারছেন খুবই উন্নত মানের একটি সুন্দর একটি ম্যাচিং ফ্যাশনেবল একটি ড্রেস। তো বন্ধুরা আপনাদেরকে আউটফিটটা দেখাবো। খুব সুন্দর আউটফিট, এটিরও একদম এক কালারের উপরে আউটফিট পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখতে চাচ্ছি বন্ধুরা, দেখুন একদম এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন সবকিছু সহকারে। এটি একটি সুন্দর উন্নত মানের একটি জ্যাকেট। এটি একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়ে যাবেন, মাত্র 1490 টাকার একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা এরকম কালেকশনগুলো সব শুধুমাত্র আপনারা শেড ফ্যাশনেই পাবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে আমাদের চোখ রাখুন। সেখানে আমাদের মেইন ভিডিওতে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন। যেমন আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডারও করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটিও একটি সুন্দর কালেকশন। আউটফিট এবং ব্যাক পার্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম আগের মতন ডিজাইনেবল এবং ফ্যাশনেবল। উপরে পাচ্ছেন সম্পূর্ণ একটি প্যারাশুট কাপড়ের লেয়ার এবং সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবই কিন্তু জোস। সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। এবং হাতাতে পাচ্ছেন কিন্তু রিপ, দেখুন যথেষ্ট ফ্লেক্সিবল রিপ, সহজে এটি ছেড়ে দিবে না। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্লেক্সিবল। এবং আপনাদেরকে হুডির কালেকশন, হুডির কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। হুডির কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন কিন্তু যথেষ্ট পরিমাণ উন্নত মানের হুডি একটি পাচ্ছেন। এটি একদম একটি সম্পূর্ণ একটি উন্নত মানের ডিজাইনেবল একটি প্রোডাক্ট, স্পাইডারম্যান ডিজাইনের একটি প্রোডাক্ট পাচ্ছেন। একদম সম্পূর্ণ মাথা পর্যন্ত এটি কিন্তু জিপার সহকারে আটকে দেওয়া যাবে। এটি একদম আপনার বাচ্চাকে একটি সুন্দর একটি ফ্যাশনেবল একটি খেলনা সহকারে খেলনার মতন কিন্তু একটি ইউজ করতে পারবে। একদম সম্পূর্ণ আউটফিটটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, চেন লাগানো অবস্থা আমি একটু সুন্দর করে একটু দেখাচ্ছি। এটি কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর স্পাইডারম্যান কোয়ালিটি, একবার দেখুন একদম সুন্দর, বাচ্চারা খুবই পছন্দ করবে। খেলনা হিসাবেও কিন্তু এটি কিন্তু খুবই সুন্দর ইউজ করা যাবে একটি ড্রেস, একই সাথে কিন্তু খেলনা, এটি কিন্তু বোথ একটি আপনার একটি ডবল উপকারী একটি জিনিস হিসেবে কিন্তু এটি বাচ্চাদের কিন্তু এটি পছন্দ করবে। খুবই সুন্দর উন্নত মানের কোয়ালিটি, ভিতরের কোয়ালিটি একটু দেখাচ্ছি, উন্নত মানের কোয়ালিটি দেওয়া হয়েছে ভিতরে। দেখুন সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের লেয়ার দেওয়া হয়েছে ভিতরে এবং হুডিতেও আপনারা পাচ্ছেন কিন্তু সুন্দর প্যারাশুট কাপড়েরই কিন্তু লেয়ার, দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ মাথা পর্যন্ত ঢেকে যাবে, একদম সম্পূর্ণ ড্রেসটি এমনভাবেই তৈরি। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা যাচাই করে নিতে চাচ্ছেন বন্ধুরা অবশ্যই আমাদের শেড ফ্যাশনে এসে যোগাযোগ করুন, প্রোডাক্টগুলো যাচাই করে আপনারা নিতে পারবেন। দেখুন একদম প্রোডাক্ট লাস্ট এন্ডে আপনারা কিন্তু সুন্দর আবার একটি রিপ পাচ্ছেন, রিপটা কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল, সহজে নষ্ট হবে না এবং ছেড়ে দিবেন। ব্যাক পার্টটা কিন্তু এক কালারের উপরই সুন্দর পাচ্ছেন, একদম সামনের পার্টের সাথে একদম সম্পূর্ণ ম্যাচিং, দেখতে পাচ্ছেন সুন্দর কালারফুল ভাবে স্পাইডারম্যানের ডিজাইন করা সহকারে দেওয়া হয়েছে। সো বন্ধুরা এটি একটি সুন্দর একটি প্রোডাক্ট এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যারা এগুলো যাচাই করে নিতে পারবেন তারা বুঝতে পারবেন কীরকম প্রোডাক্ট, একদম খুবই উন্নত মানের একটি মানানসই একটি একটি বাচ্চাদের জন্য একটি সুন্দর একটি জ্যাকেট। এটি একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়ে যাবেন, মাত্র 1990 টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এই ধরনের বহুত কালেকশন আছে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটি কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। 4 থেকে 8 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। তো বন্ধুরা সাইজের টেনশন না করে আপনারা আপনাদের চয়েসেবল কালারগুলো চয়েস করে নিন। আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটি ডিজাইন এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি জিনিস দেখাচ্ছি। এটাও কিন্তু সম্পূর্ণ প্যারাশুট কাপড় দিয়েই কিন্তু তৈরি। আউটফিট আপনারা প্যারাশুট কাপড় পাচ্ছেন, হাতাতে পাচ্ছেন কিন্তু রিব, যথেষ্ট উন্নত মানের রিব, আগের মতোই সহজে নষ্ট হবে না, খুব উন্নত মানের রিব দেওয়া হয়েছে। এবং চেইন কোয়ালিটিতে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু উন্নত মানের চেইন, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ম্যাচিং কালারের চেইন দেওয়া হয়েছে সাথে। এই চেইনের কিন্তু একদম লাস্ট এন্ডে আপনারা কিন্তু আবারও রিপ পাচ্ছেন। রিপটি কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল, সহজে নষ্ট হবে না এবং ছেড়ে দিবে না। আপনারা যতবারই ওয়াশ করেন না কেন, যেভাবে নিয়েছেন প্রোডাক্ট ঠিক সেভাবেই পাবেন। প্রোডাক্টের বোথ সাইডে আপনারা কিন্তু আবার পকেট পাচ্ছেন, পকেটটি যথেষ্ট বড় এবং স্টাইল। এবং দেখতে পাচ্ছেন ইনার কোয়ালিটিতে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের, এবং এটার কিন্তু সেলাই ফিনিশিংটা দেখুন খুব সুন্দর ডিজাইনেবলভাবে সেলাই করে দেওয়া হচ্ছে, বুঝতেই পারছেন। উন্নত মানের মেশিন এবং কারিগর দ্বারা তৈরি এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এবং হুডির ভিতরে আপনাদেরকে আমি কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। হুডির ভিতরে আপনারা কিন্তু ডাবল পার্ট পাচ্ছেন, সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের একটি লেয়ার এবং বাইরে প্যারাশুট কাপড়ের আরেকটি কালারের একটি লেয়ার পাচ্ছেন এবং ফিটিংসের জন্য পাচ্ছেন কিন্তু লেস। খুবই সুন্দর মানে উন্নত মানের একটি প্রোডাক্ট। এবং হুডিটি ইচ্ছা করলে আপনারা কিন্তু খুলেও রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন ইচ্ছা করলে আপনারা হুডিটি খুলে রাখতে পারবেন অথবা আপনারা চাহিদা মতো এটি ব্যবহার করতে পারবেন। সো এটিও একটি সুন্দর একটি জোস একটি প্রোডাক্ট, আপনারা কিন্তু এটি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। বাচ্চাদেরকে আপনারা জিন্স অথবা গ্যাবার্ডিং এর সাথে এটি কিন্তু সুন্দর মানানসইভাবে সে ব্যবহার করতে পারবে। এবং জব প্রোডাক্টটি কিন্তু যথেষ্ট উষ্ণতা দিতেও সক্ষম। ব্যাক পার্টটি পাচ্ছেন সম্পূর্ণ এক কালারের। তো বন্ধুরা বুঝতেই পারছেন সুন্দর একটি মানানসই একটি পোশাক, এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1390 1350 টাকার একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা এই ধরনের কালেকশন আপনাদেরকে আগেই বলেছি শুধুমাত্র শেড ফ্যাশনই দিতে পারে। Shed fashion মানে উন্নত মানের পোশাক, উন্নত মানের পোশাক মানে shed fashion. সো বন্ধুরা আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. লাস্টে একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু সুন্দর একটি কালেকশন, আজকের একটু আমাদের শেষ কালেকশন। তো আপনাদেরকে এইটির কোয়ালিটির কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর প্যারাশুট কাপড়ের ফার্স্টে কিন্তু একটি লেয়ার পাচ্ছেন এবং হাতাতে পাচ্ছেন কিন্তু রিপ। দেখুন সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল এবং কিন্তু খুবই মোলায়েম এবং পরে থাকা যাবে অনেকক্ষণ। এবং লাস্ট এন্ডে আপনারা কিন্তু বোথ সাইডে পকেট পাচ্ছেন, স্টাইলিশ পকেট। পকেটে আপনারা দেখুন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করে ডিজাইনগুলো দেওয়া হয়েছে। খুবই আউটফিটটা কিন্তু যথেষ্ট ফ্যাশনেবল এবং দৃষ্টিনন্দন। এবং লাস্টে পাচ্ছেন আবারও রিপ, রিপটি কিন্তু যথেষ্ট ফিটিংসের জন্য খুবই জরুরি, একদম হাওয়া বাতাস কিন্তু সব কিছু কিন্তু এটি আটকে দিতে সক্ষম। এবং সাথে কিন্তু আপনার উন্নত মানের জিপার পাচ্ছেন, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিপার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিপার দেওয়া হয়েছে। এবং ইনার কোয়ালিটিতে আপনাদেরকে দেখাচ্ছি, সেলাই কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দর সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনাদেরকে আগেই বলে দিই, এই প্রোডাক্টটি কিন্তু হুডি ছাড়া। তো বন্ধুরা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
এটার সাথে আপনাদের কিন্তু হুডি, সরি বন্ধুরা, এখানে কিন্তু হুডি আছে, এটাতে হুডি আপনারা কিন্তু ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন অথবা ব্যবহার করতে পারবেন ইচ্ছা মতো। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো শুধুমাত্র শেড ফ্যাশনই আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, এই ধরনের রিজনেবল এবং কালারফুল প্রোডাক্টগুলো সহজে আপনারা কিন্তু শেড ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। Shed fashion ভিজিট করুন। শেড ফ্যাশনের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. দেখতে পাচ্ছেন ব্যাকপার্টেও কিন্তু যথেষ্ট জোস এবং সুন্দর, এবং ফিটিংসের জন্য পাচ্ছেন কিন্তু লেস, উন্নত মানের লেস দেওয়া হয়েছে সাথে। সো বন্ধুরা, সব মিলিয়ে এটি একটি সুন্দর একটি জোস একটি প্রোডাক্ট, এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1250 টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই ধরনের প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর শীতের সব কালেকশন নিয়ে আমরা কিন্তু সব ধরনের কালেকশন নিয়ে আপনাদের জন্য প্রস্তুত। সো বন্ধুরা, shed fashion ভিজিট করুন। Shed fashion ঠিকানাটা আপনাদেরকে শেষবারের জন্য আবারও বলে দিচ্ছি, শেড ফ্যাশনের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, চলে আসুন আমাদের শেড ফ্যাশনে আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে। যথেষ্ট স্পেস আছে, আপনারা কিন্তু যথেষ্ট আনন্দ মজা সহকারে কিন্তু এখানে শপিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। ভবিষ্যতে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবারও হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।